150, 200। Cotton nightie 150, 200, 150, 200।
तथा अपने अपने बच्चों की
যেমন নেবেন আপনি, আশা করে করে দেবো আপনাকে।
হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি পৌষ মেলা। আজকে পৌষ মেলার প্রথম দিন, তো প্রথম দিন থেকে যথেষ্ট ভিড় দেখা যাচ্ছে। আর একটা সমস্যা হলো টোটোতে এলে অনেকটা দূরে নামিয়ে দিচ্ছে, তাই আমরা এখন হেঁটে হেঁটে চললাম মেলার দিকে। মেলায় ঢোকার অনেক আগে থেকেই রাস্তার দুধারে অনেক কিছু এরকম ফেলে বিক্রি হচ্ছে। এখানে পাপোশগুলো 100 টাকায় চারটে করে বিক্রি হচ্ছিল। শান্তিনিকেতনের মেলায় এমন কিছু নেই যে পাওয়া যায় না। আমরা মেলায় যে গেট দিয়ে ঢুকলাম, প্রথমে এই দোকানগুলো পড়ল। এখানে বিভিন্ন রকমের কার্পেট, শতরঞ্চি ইত্যাদি বিক্রি হচ্ছিল, দরদাম করে নিতে হচ্ছে। এরপর সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে পাথরের তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র, শিব ঠাকুর ইত্যাদি বিক্রি হচ্ছে। পাথরের তৈরি থালা, বাটি, চাকতি, বেলনা সবই রয়েছে। পাশের দোকানটাতে রয়েছে বাড়ির দৈনন্দিন কাজের জন্য লোহার তৈরি, স্টিলের তৈরি জিনিসপত্র। এরপর চলে এলাম পোশাকের দোকানের দিকে। 100-150 টাকার মধ্যে পাতলা সোয়েটার, গেঞ্জি পাওয়া যাচ্ছে এখানে। জিন্সের তৈরি এই জ্যাকেটগুলোর দাম 250 টাকা করে।
বলো 150 করে, 150 টাকা, 150 টাকা।
কটনের শাড়িগুলো এক জোড়া 300 এবং 400 টাকা করে পাওয়া যাচ্ছে।
পুরো মাঠটা ঘুরে তারপর শান্তিভাবে আসলে আপনার চিন্তা করে যাচ্ছে।
ও বাবা, এটা মোটা বেড কভার, এটা নয়, এটা মোটা।
এগুলো কীরকম দাম?
280 টাকা। মোটা মাল, কার্পেট হবে, শতরঞ্জি নয় এটা, শতরঞ্জি ঘেঁষো টাইপের হয়।
আর ব্ল্যাঙ্কেটগুলো?
ব্ল্যাঙ্কেট আছে 400 টাকা।
নেবেন আপনি, আশা করে কমে দেবো আপনাকে।
আইয়ে নাইটি 150, 200, 150, 200। কটন নাইটি 150, 200, 150, 200।
এই জ্যাকেটগুলোর দাম 400 টাকা করে। জিন্সের প্যান্টগুলো একটা কিনলে 300 আর দুটো কিনলে 500 টাকা। এরপর যেদিকে রাইডগুলো আছে আমরা মাঠের সেই দিকটাতে গেলাম। এই দিকটা আমি বিশেষ করে তুলে ধরলাম যারা মেলাতে আসে শুধুমাত্র রাইডের জন্য। পৌষ মেলা উপলক্ষে আগের যে ভিডিওটি আমি আপলোড করেছি সেখানে একজন জিজ্ঞেস করেছিলেন যে বড় নৌকা এসেছে কিনা। ওই দেখুন সামনেই বড় নৌকা। মেলায় এত রকম রাইড দেখলাম, তার মধ্যে সবথেকে বেশি ভয়ঙ্কর আমার এই রাইডটাই মনে হলো। এই রাইডের নাম সুনামি রাইড। বাচ্চাদের জন্য অনেক রকম রাইড এসেছে, তার মধ্যে এই রাইডটা খুব কিউট।
ওই হেলিকপ্টার
এই দিকটাতে সব খাবারের দোকানগুলো বসেছে, আর এই সাইডে রাইড। মৌসুমি রেস্টুরেন্ট। এগুলো কত করে দাম? 50। Dragon ride.
এখানে অনেক রকম কানের দুল বিক্রি হচ্ছিল, তার মধ্যে ছোট ছোট কানের দুলগুলো 30 টাকা করে আর বড় বড় ঝুমকোগুলোর দাম 40 টাকা। এরপর সামনের দিকটাতে আমরা চলে এলাম। এখানে খাবারের দোকান রয়েছে। আর এই হলো পৌষ মেলার মথুরা কেক। মথুরা কেকগুলোর দাম দিনের দিন যত বেড়ে যাচ্ছে আর মথুরা কেকগুলোর সাইজ ততই ছোট হয়ে যাচ্ছে। এখন পার পিস 10 টাকা।
তারপর আর একটু সামনের দিকে এসে এখানে বাচ্চাদের জন্য ফ্রিতে এই সমস্ত রাইডগুলো নেওয়া যায়, আর বাচ্চাদের জন্য বিভিন্ন রকম প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হয়। চারিদিকে অনেকগুলো ক্যাম্পও করা হয়েছে। তারপর আমরা সামনের দিকে এসে দেখলাম এখানে অনেকগুলো চটি জুতো বিক্রি হচ্ছে। এগুলো কাপড়ের তৈরি, সবগুলোর দাম 150 থেকে 200।
তোমার এখন
সামনেই মঞ্চ, এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মঞ্চের চারিদিকে এই সমস্ত পাটের সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। তার সামনের দিকটাতেই কাঠের তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে। এবারে চলুন পুরো মেলাটা একবার ঘুরে নিই। আমরা যখন মেলায় আসি তখন বাজছিল প্রায় 3টে। এরপর মেলা ঘুরতে ঘুরতে কখন যে সন্ধে হয়ে গেল বুঝতেই পারলাম না।
কেমন করে অপুষ্টি মাপে দিদি?
শোনো, ওখানে বাচ্চার বয়স অনুযায়ী ওজন আর উচ্চতা মাপা হবে, আর সেই মতো মাকে বলে দেওয়া হবে বাচ্চার অপুষ্টি আছে কিনা। সেখানে গ্রোথ চার্টের ছবি দেখানো হবে। গ্রোথ চার্ট অনুযায়ী বাচ্চা যদি কমলা রঙে থাকে তাহলে জানবে বেশি মাত্রায় অপুষ্টি, আর হলুদে থাকলে মাঝারি অপুষ্টি, বাচ্চা যদি সবুজে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, কিচ্ছু ছিল তার উপরেও এটা নির্ভর করে।
কিরকম দাম?
তাই নাকি? আচ্ছা দাঁড়াও।
সিনি স্টলে বাচ্চাদের জন্য I card দেওয়া হচ্ছে। যারা যারা বাচ্চাদের সঙ্গে করে নিয়ে এসেছেন তারা সিনি স্টলে এসে বাচ্চাদের আই ব্যান্ডটি সংগ্রহ করে নিয়ে যান। এটি বিশ্বভারতী এক্সিবিশনের কাছে অবস্থিত। ধন্যবাদ।
সেই বাবা নিও না।
যেমন ভাত, রুটি, এইসব সাদা সাদা, হলুদ বা কমলা রঙের।
একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, বিশ্বভারতী এনসিসির পক্ষ থেকে বাচ্চারা যাতে হারিয়ে না যায় তার জন্য একটি করে I card আমাদের এনএসএস কন্ট্রোল রুমে দেওয়া হচ্ছে। যারা যারা মেলাতে আপনাদের বাচ্চা সংগ্রহ করে নিয়ে এসেছেন
तथा अपने अपने बच्चों की देख रेख।
আজকের ভিডিওতে এতটাই, দেখা হবে পরের ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।